হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দেখব অনুশীলনী 5-এর 4 নম্বর পর্বের অঙ্কগুলা। আজকে সাধারণ হচ্ছে 4 নম্বর পর্বের সমাধানের অঙ্ক 20, 21, 22, 23। 20 নম্বর অঙ্কের সমাধানে দেখব। 20 নম্বরে লেখা আছে 3x - 5 = 17। Minus 5টাকে আমরা যদি রাইট সাইডে পার করে দিই তাহলে হয়ে যাবে +5 বা 3x 17 আর 5 যোগ করলে হয় 22। অতএব এখানে x এর সাথে 3টা কি ছিল গুণ হিসাবে, ওই পাশে গেলে হয়ে যাবে ভাগ। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। নির্ণয় সমাধান x equal 22/3। আমরা অঙ্কে দেখবো 21 নম্বর অঙ্ক, 7x - 2 equal x plus 16। আমরা এক্সটাকে লেফট সাইডে নিয়ে আসবো এবং মাইনাস 2টাকে রাইট সাইডে নিয়ে যাবো। 7x minus x plus x ছিল, লেফট সাইডে মাইনাস এক্স হয়ে গেল। রাইট সাইডে 16 ছিল, 16-এর সামনে প্লাস ছিল, প্লাস সামনে বসে মনে মনে, তাই না? মাইনাস 2টা রাইট সাইডে গেলে প্লাস 2 হয়ে যাবে। 7x plus x ছিল, 7x থেকে মাইনাস এক্সটা বাদ দিলে হয় 6x। 16 আর 2 18। এক্স এর সাথে 6টা গুণ হিসাবে ছিল, রাইট সাইডে গেলে ভাগ হয়ে যাবে, অপোজিট 18/6, অতএব 3 6 18, তাহলে 3। অতএব নির্ণেয় সমাধান x equal 3। এখন আমরা দেখবো 22 নম্বর অঙ্কের সমাধান। 3 - x equal 14। যদি আমরা মাইনাস এক্সটাকে রাখি তাহলে 3টা রাইট সাইডে চলে যায়, তাহলে 14 প্লাস ছিল, প্লাস 3 ছিল, এটা কি ছিল প্লাস 3, রাইট সাইড হবে -3, বা মাইনাস এক্স, 14 থেকে 3 বাদ দিলে কত হয় 11। উভয় পক্ষে যদি আমরা -1 দ্বারা গুণ করি তাহলে -1 মাইনাসে মাইনাসে প্লাস এক্স হয়ে যাবে। কেন হবে? -1 ইন্টু মাইনাস এক্স, আমরা জানি মাইনাস আর মাইনাসে কি হয়ে যায় প্লাস 1, আর এক্স গুণ করলে হয় শুধু এক্স, তাহলে সেজন্য এক্স। আর আরেকটা হচ্ছে মাইনাস ওয়ানের সাথে যদি আমরা 11টা গুণ করি তাহলে এর সামনে মনে মনে প্লাস চিহ্ন আছে, প্লাসে মাইনাস হয়ে যাবে -11, আর 1 গুণ করলে তাহলে 11, তাহলে অর্থাৎ এক্স ইকুয়াল -11। এটাই আমাদের নির্ণয় সমাধান। 23 নম্বর অঙ্কের সমাধান দেখবো এখন। 23 নম্বর অঙ্কে ছিল 2x plus 9 equal 3, plus 9টাকে আমরা রাইট সাইডে পার করে দিব, 3 প্লাস 9টা হয়ে যাবে -9। 2x প্লাসেরটা বড় না মাইনাসেরটা বড়? অবশ্যই মাইনাসেরটা বড়, মাইনাস চিহ্ন দেবো। 9 থেকে 6 বাদ দিলে, সরি 9 থেকে 3 বাদ দিলে -6। এক্স এর সাথে 2টা গুণ হিসেবে ছিল, ভাগ হয়ে যাবে -6 বাই 2, যদি কাটাকাটি করি 3 হয়। তাহলে এখানে কিন্তু আমাদের মাইনাসটা ছিল, সেজন্য আমরা অবশ্যই মাইনাস সহ লিখবো, মাইনাসটাকে বাদ দেবো না, বাদ দিলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে -3, অতএব নির্ণেয় সমাধান x equal -3।